তবে পরাণে ভালোবাসা কেন গো দিলে রূপ না দিলে যদি বিধি তরে হিয়া উঠে যে তারে কি ব্যাকুলিয়া গিয়া দিয়ে মনে গোপনে থাকে প্রেম যাই না দেখা কুসুম দেয় তাই দেবতায় দাঁড়ায়ে থাকি দার চাহিয়া দেখি তারে কি বলে আপনারে দিব তাই তাই লুকাইয়ে থাকি সদা দেখে মরি রুধিয়া মনোদার প্রেমের কারাগার রোজেছি আপনার মরমে যত গোপনে ভালোবাসি পরাণ ভরি পরাণ ভরি উঠে শোভাতে যেমন কালো মেঘে অরুণ আলো লেগে মাধুরী উঠে জেগে প্রভাতে দেখো বনের ভালোবাসা আধারে বসি কুসুমে বিকাশে তারকা নিজ হিয়া তুলিছে উজলিয়া আপন আলো দিয়া লিখা লিখাসে ভবি প্রেমের আঁখি প্রেম কারিতে চাহে মোহন রূপ তাই ধরিছে আমি যে আপনায় পরানি জানি পরাণে আছে যাহা জাগিয়া তাহারে লয়ে সে দেখাতে পারিলে তা যে তো এ ব্যাকুলতা ভাগিয়া পাছে কুরূপ কভুতারে দেখিতে হয় কুরূপ দেহ মাঝে উদিয়া। প্রাণের এক ধারে দেহের পর পারে তাই তো রুধিয়া তাই আখিতে প্রকাশিতে চাহি তারে নীরবে থাকে তাই রসনা মুখে সে চাহে যত নয়ন করি নত গোপনে মরে কত বাস না তাই যদি সে কাছে আসে পালাই দূরে আপন মনো আশা দোলে যাই পাছে সে মরে দেখে থমকি বলে এ কে দুহাতে মুখ ঢেকে চলে যাই পাছে নয়নে বচনে সে বুঝিতে পারে আমার জীবনের কাহিনী পাছে সে মনে ভানে কি প্রেম জানে আমি তো এর পানে চাহিনি তবে পরাণে ভালোবাসা কেন গো দিলে রূপ না দিলে যদি বিধি হে পূজার তরে হিয়া উঠে যে ব্যাকুলিয়া পুজিব তারে গিয়া কি দিয়ে পূজার তরে হিয়া উঠে যে ব্যাকুলিয়া मुझी बतारे आखी दिए